তো গাইস বর্তমানে আমাদের ফ্রি ফায়ার গেমের ভেতরে অনেক কটা ফ্রি ইভেন্ট চলছে, যেটার ব্যাপারে তোমরা কিন্তু সকলেই জানো।
সঠিক বলেছেন।
কিন্তু গাইস তোমরা কি জানো এই ইভেন্টটা চলে যাওয়ার পর কোন নতুন ফ্রি ইভেন্টটা আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসবে?
জানি না।
তো তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট ফ্রি ইভেন্টটা দেখিয়ে দেবো। তাছাড়া গাইস আমাদের নতুন ক্যারেক্টারটা তোমরা কবে এবং কিভাবে ফ্রিতে নিতে পারবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো। তাছাড়া গাইস আমাদের লং কুলফের র্যাঙ্কের কিন্তু আবারও একটা নতুন সিজন আসতে চলেছে, আর সেই সিজনের ভেতর থেকে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে সেটাও কিন্তু জানতে পেরে গেছি, তো সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দেখাবো।
সাবাস।
তাছাড়া গাইস ইভোগান এক্সচেঞ্জ করার কিন্তু একটা নতুন টোকেন গারেনা এনেছে, তো এই টোকেনের ব্যাপারেও তোমাদেরকে বলবো।
বলেন কি?
হ্যাঁ গাইস, তার সাথে 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর আপডেট দেখতে পাবে এবং তার সাথে কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে ফ্রি ডায়মন্ড রিডিম কোড এবং গিভওয়ের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা যারা যারা এখন অবধি রুটার অ্যাপটিকে ডাউনলোড করনি, তো তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে রুটার অ্যাপটিকে ডাউনলোড করে নিও। কারণ গাইস রুটার অ্যাপটিকে তোমরা যখনই ডাউনলোড করে ওপেন করবে সেক্ষেত্রে জিমেলের এখানে ক্লিক করে তোমরা কিন্তু অবশ্যই রুটার অ্যাপটিকে যে কোনো একটা জিমেল দিয়ে কিন্তু কানেক্ট করে নিও, আর কানেক্ট হওয়ার পর কিন্তু অ্যাপটা ওপেন হয়ে যাবে। তো এখানে গাইস তোমরা কিন্তু অনেক ধরনের সোজা সোজা টাস্ক দেখতে পাবে, যেগুলো কমপ্লিট করলে তোমরা টোকেন পাবে এবং সেই টোকেন বা কয়েন দিয়ে তোমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড কিন্তু নিয়ে নিতে পারবে। তার পাশাপাশি গাইস আমি কিন্তু এখানে লাইভ স্ট্রিম করবো, আর সেই লাইভ স্ট্রিমে আমি কিন্তু তোমাদেরকে রিডিম কোড এবং গাইস কিন্তু ডায়মন্ড গিভওয়ে কিন্তু দিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু রুটার অ্যাপটিকে ডাউনলোড করে রেখো এবং কিছুদিন পর আমি কিন্তু একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে এর ব্যাপারে কিন্তু ডিটেলস দিয়ে দেবো। তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই অ্যাসেসিয়ান ক্রেটের ব্যাপারে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেটা কিন্তু পুরানো অ্যাসেসিয়ান ক্রেটের থিমের ওপর বানানো। আর গাইস ফাইনালি এরকমই লিক্স বেরিয়ে আসছে যে তোমরা এই থিমের সমস্ত আইটেমগুলো কিন্তু রিটার্নে দেখতে পাবে, যেরকম এই মেল বান্ডিলটা, তার পাশাপাশি এই যে মেল বান্ডিলটা আছে এই মেল বান্ডিলটাও, এবং গাইস এই যে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ এটাও তোমরা এখানে দেখতে পাবে, এবং এই যে ইমোটটা দেখতে পাচ্ছ সো এই ইমোটটাও কিন্তু রিং ইভেন্টের ভেতরে থাকবে। তো এরপরে বলে দিই এই ইভেন্টটা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসছে। তো গাইস নেক্সট মান্থে তোমরা কিন্তু এই রিং ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকে তোমরা কিন্তু এই ব্যানারটা বাংলাদেশের ভেতরে দেখতে পাবে, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা এই প্যানের স্ক্রিনটা কিন্তু ফ্রিতে নিতে পারবে। আর এই প্যানের স্ক্রিনটা ফ্রিতে নিতে গেলে তোমাদের কিন্তু বুইহার কিছু ছোটখাটো মিশন কিন্তু কমপ্লিট করতে হবে। তো কালকের থেকে এই ইভেন্টটা শুরু হবে, যেটা কিন্তু 15 তারিখ অবধি চলবে, সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। আর গাইস তোমাদেরকে যেরকম আমি জানিয়েছিলাম আজকের কিন্তু আমাদের গেমের ভেতরে ইমোটের এই ইভেন্টটা এসে গেছে, আর এই ইমোটটা তোমরা যদি ফ্রিতে নিতে চাও সেক্ষেত্রে টানা তোমরা যখনই গেমের ভেতরে 4 দিন ঢুকবে সেক্ষেত্রে এই ইমোটটা তোমরা কিন্তু তখন সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে।
তো
আশা করছি তোমরা সকলেই বুঝতে পারছো যে আমি কনফার্ম আপডেট কিন্তু তোমাদেরকে সর্বপ্রথম দিয়ে থাকি, তো এর জন্য একটা লাইক তো তোমরা করে দিতেই পারো।
তো
এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট ফ্রি ইভেন্টটা দেখাবো, কিন্তু গাইস তার আগে আজকে এই ভিডিওটায় খুবই একটা ছোট্ট প্রমোশন পার্ট আছে, তো চলো গাইস সেটা আগে আমরা দেখে আসি। তো বন্ধুরা যেরকম আগের ভিডিওতে তোমাদেরকে 1x গেমের ব্যাপারে বলেছিলাম, তো তোমরা কি সেটা ট্রাই করলে? তো অনেক কমেন্ট আসছিল আমার অডিয়েন্সে যে অনেক গেম খেলে আমরা এখান থেকে টাকা কামাচ্ছি, 1x এ 1000-এরও বেশি গেম আছে, আর আমি এই প্ল্যাটফর্মে অনেক অনেক গেম খেলে অনেক পয়সা জিতেছি। আর দেখো এটা আমি জিতেছি আর এটা আমি তুলেছি। তো চলো তোমাদেরকে শেখাই। তো এই গেমে একটা প্লেন আছে যেটা ওঠার আগে আমাকে 1000 লাগাতে হবে এবং একটু অপেক্ষা করতে হবে এবং প্লেন ক্র্যাশ হওয়ার আগে বার করে নিতে হবে। আর দেখো আমি এখানে জিতে গেলাম। তো দেখলে আমি কিভাবে করলাম। তো এইভাবে আমরা পয়সা জিততে পারবো, সত্যি কত সোজা। তো তোমরাও ট্রাই করো এবং অন্যান্য ভিউয়ারদের মতো পয়সা কামাও। আর আমার সিক্রেট প্রোমো কোড BOOM36 ব্যবহার করো এবং 130% বোনাস পাও। তো পুরো ডিটেলসে জানতে গেলে পিন কমেন্টে করা লিঙ্কে ক্লিক করো, নাহলে স্ক্রিনের ওপর একটা QR code আছে, ওটা স্ক্যান করো। তো চলো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট ফ্রি ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন এই যে ইভেন্টটা চলছে, তো এই ইভেন্টটা শেষ হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে মিড নাইট এস বলে কিন্তু একটা ইভেন্ট দেখতে পাবে। আর ইভেন্টটা যখন আসবে তখন আমাদের যে লবিটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে হয়ে যাবে। আর গাইস লবির কোণে তোমরা কিন্তু একটা আইকন দেখতে পাবে, যেটা হবে আমাদের নেক্সট ফ্রি ইভেন্টের আইকন। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম একটা হালকা ট্রেলার টাইপের হবে এবং তারপরে ইভেন্টের ইন্টারফেসটা কিন্তু খুলে যাবে।
সো
এই ইভেন্টে গাইস তোমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে পাবে। যেরকম গাইস এখানে তোমরা কিন্তু কিছু বক্স দেখতে পাচ্ছ, তো এই বক্সগুলো তোমাদেরকে আনলক করতে হবে। আর বক্সের ভেতরে কিন্তু কিছু আইটেম থাকবে যেগুলো তোমরা ফ্রিতে পাবে। এবং গাইস এই ইভেন্টের যে মেন আইটেমটা থাকবে সেটা হলো গাইস কিন্তু এই যে গ্লুয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ, এই গ্লুয়ালের স্কিনটা যেটা দেখতে কিন্তু মোটামুটি ভালো। এই গ্লুয়ালের স্কিনটা তোমরা কিন্তু ফ্রিতে পাবে, তাও আবার পার্মানেন্ট। আর কিভাবে ফ্রিতে নেবে সেটা বলে দিই। তো তার জন্য গাইস তোমরা কিন্তু এখানে ডেলি টাস্কের একটা অপশান দেখতে পাবে, এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু কিছু ছোটোখাটো মিশন চলে আসবে। তো এই মিশনগুলো তোমরা যখনই কমপ্লিট করবে সেক্ষেত্রে এই টোকেনটা পাবে এবং গাইস এই টোকেনটা তোমরা যত বেশি কালেক্ট করবে সেক্ষেত্রে গাইস একটা দাগ কিন্তু এখানে ধীরে ধীরে বাড়তে থাকবে। এবং গাইস এই দাগটা যখন একদম ওপরে উঠে যাবে তখন গাইস তোমরা এই বক্সগুলোর পাশাপাশি এই গ্লুয়ালের স্কিনটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো এইভাবে তোমরা কিন্তু মিডনাইট এস এই ইভেন্টটা কিন্তু কমপ্লিট করতে পারবে। আর গাইস তোমাদেরকে বলে দিই এই ইভেন্টটা তোমরা কিন্তু 30 থেকে 45 দিনের ভেতরে কিন্তু দেখতে পাবে। আর গাইস এই ইভেন্ট চলাকালীন তোমরা কিন্তু অস্কার এই যে ক্যারেক্টারটাকে দেখতে পাচ্ছ এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে। আর গাইস এর যে অ্যাবিলিটি সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো খুবই তাগড়া লেভেলের কিন্তু এর অ্যাবিলিটি হবে। তার পাশাপাশি গাইস তোমরা যদি এখানে কিছু আইকন লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে প্রথম সেকশনে কিন্তু তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে এই যে লেজেন্ডারি বান্ডিলের টোকেন টাওয়ার ইভেন্টটা দেখতে পাচ্ছ, সেই টোকেন টাওয়ার ইভেন্টের এখানে কিন্তু তোমরা চলে আসবে। মানে তোমরা বুঝতে পারছো যখন এই ফ্রি ইভেন্টটা আসবে তখন গাইস তোমরা কিন্তু এই টোকেন টাওয়ার ইভেন্টটা দেখতে পাবে। এবং গাইস তারপরের যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করলে তোমরা কিন্তু হাইপার বুকের এই যে টপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছ সেই টপ আপ ইভেন্টের এখানে কিন্তু চলে আসবে। আর গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা কিন্তু হাইপার বুকের থিমের একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, তো এই রিং ইভেন্টটাও তোমরা কিন্তু এই ফ্রি ইভেন্টটা যখন আসবে তখন এই রিং ইভেন্টটাও কিন্তু দেখতে পেয়ে যাবে। সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো খুবই শীঘ্রই মিডনাইট এস এই ইভেন্টটা আসবে। আর গাইস এই ইভেন্টে স্পেশালি কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং গাইস কি কি ইভেন্ট আসবে সবকিছু কিন্তু তোমাদেরকে দেখালাম। তো এই ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে পয়লা বৈশাখের একটা অফিসিয়াল ব্যানার দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস লেখা আছে শুভ পহেলা বৈশাখ ফ্রিতে প্রথম তিনটে স্পিন, আর গাইস ইভো ভল্ট ইভেন্ট লেখা আছে। মানে গাইস ইভো ভল্ট ইভেন্টের ভেতরে তিনটে প্রথম স্পিন কিন্তু তোমরা ফ্রিতে পাবে। আর গাইস কবে পাবে তো তার ডেট তো এখানে কনফার্ম ভাবে দেওয়া নেই, কিন্তু গাইস তোমাদেরকে জানিয়ে রাখি যখন এই ব্যানারটা তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে তখনই গাইস ইভো ভল্ট ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু তিনটে স্পিন ফ্রিতে কিন্তু করে নিতে পারবে। সো এই ব্যাপারটাও বলে দিলাম বাংলাদেশ সার্ভারের জন্য। তাছাড়া গাইস 13 তারিখে তোমরা কিন্তু এই ব্যানারটা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু স্টেপ আপ এই ইভেন্টের এখানে চলে আসবে। আর গাইস এখানে তোমরা কিন্তু আমাদের নতুন ফ্ল্যাগ ইমোটটাকে কিন্তু দেখতে পাবে। তো 13 তারিখে কিন্তু এই ইভেন্টটা আসবে, তো তাই জন্য কিন্তু তোমাদেরকে আরো একবার জানিয়ে দিলাম। আর গাইস এই নতুন ফ্ল্যাগ ইমোটের সঙ্গে পুরানো ফ্ল্যাগ ইমোটেরও কিন্তু একটা কম্পেয়ার করা হয়েছে, তোমাদেরকে দেখাই। তো এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ এই ফ্ল্যাগ ইমোটটা, যেটা গাইস কিন্তু এরকম টাইপেরই দেখতে, এবং গাইস তারপরে নতুন যে ফ্ল্যাগ ইমোটটা সেটা কিন্তু এরকম টাইপেরই দেখতে, এবং গাইস যে একদম পুরানো ফ্ল্যাগ ইমোটটা সেটা কিন্তু সত্যি খুবই তাগড়া লেভেলের দেখতে। তো তোমাদের গাইস কোন ফ্ল্যাগ ইমোটটা ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে লং উলফের র্যাঙ্কের ব্যাপারে বলে দিই। তো গাইস অনেকদিন হলো আমাদের লং উলফের ভেতরে কিন্তু র্যাঙ্ক গারেনা কিন্তু দেয়নি, কিন্তু ফাইনালি এখন গারেনা কিন্তু লং উলফের ভেতরে কি কি রিওয়ার্ড ফ্রিতে দেবে সেটা কিন্তু অ্যাড করে দিয়েছে। মানে লং উলফের নতুন র্যাঙ্ক সিজন কিন্তু আসছে। তো তোমরা নতুন র্যাঙ্ক সিজনে কোথায় কিভাবে কি কি রিওয়ার্ড ফ্রিতে পাবে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস লং উলফের নতুন সিজনে তোমরা যদি গোল্ডে ওঠো সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এখানে গোল্ড উলফের এই যে আফতারটা দেখতে পাচ্ছ, যেটা দেখতে মোটামুটি লাগছে, এবং গাইস এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, তো এই দুটো কিন্তু একসাথে এরকম টাইপের লাগছে, তো এই দুটো কিন্তু তোমরা ফ্রিতে পাবে। এবং গাইস লং উলফের নতুন সিজনে তোমরা যদি প্ল্যাটিনামে ওঠো সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ প্ল্যাটিনাম উলফ যে আফতার আছে এটা ফ্রিতে পাবে, এবং গাইস কিন্তু এই যে ব্যানারটা আছে এটা ফ্রিতে পাবে। এবং গাইস লং উলফের নতুন সিজনে তোমরা যদি ডায়মন্ডে উঠে যাও সেক্ষেত্রে গাইস ডায়মন্ডের এই আফতার এবং গাইস এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ এটা পাবে। আর গাইস লং উলফে কিন্তু হিরোইক অবধি থাকে, তো তার জন্য গাইস হিরোইকে উঠলে এই যে গাইস হিরোইকের আফতারটা দেখতে পাচ্ছ লং উলফের এটা, এবং এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে। তো আপকামিং সময় আমাদের কিন্তু লং উলফের র্যাঙ্কের নতুন সিজন কিন্তু আসতে চলেছে, যেটা কিন্তু গারেনা এই সমস্ত জিনিস কিন্তু আমাদের গেমের ভেতরে অ্যাড করে জানিয়ে দিয়েছে। তো লং উলফের নতুন সিজন আসলে তোমাদের গাইস কেমন কি লাগবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও।
তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, গাইনা কিছুদিন আগে আমাদের গেমের ভেতরে একটা ছোট্ট আপডেট এনেছে। আর গাইস সেই আপডেটে আমাদের গেমের ভেতরে কিন্তু কিছু ইউনিক টাইপের জিনিস কিন্তু অ্যাড করে দিয়েছে। তো কি কি, যেরকম গাইস সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছ গান এক্সচেঞ্জ টোকেন, আর গাইস টোকেনের ওপর কিন্তু ইভো লেখা, মানে গাইস এই টোকেনগুলো এক্সচেঞ্জ করে তোমরা কিন্তু ইভো বন্দুক কিন্তু নিয়ে নিতে পারবে। তো এই যে গাইস টোকেনটা, এটা কিন্তু গাইনা এখন আমাদের গেমের ভেতরে অ্যাড করেছে। আর আপকামিং সময় এই টোকেনগুলো তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যে টোকেনগুলো তোমরা যদি কালেক্ট করো সেক্ষেত্রে তোমরা কিন্তু ইভো বন্দুক কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো এরকম টাইপের গাইস কিন্তু কিছু নতুন জিনিস গাইনা আনতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তার পাশাপাশি গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, গাড়িনা কিন্তু ব্ল্যাক ডায়মন্ডও কিন্তু আমাদের গেমের ফাইলে অ্যাড করেছে। যেরকম অনেকদিন আগে পিঙ্ক ডায়মন্ড ছিল, সেরকমই গাইস কিন্তু ব্ল্যাক ডায়মন্ড এখন গাড়িনা এনেছে। এটা কিন্তু এখন শুধু গেমের ফাইলে আছে। আর গাইস হয়তো পিঙ্ক ডায়মন্ড যেরকম কাজ করতো, ব্ল্যাক ডায়মন্ডটাও হয়তো কিন্তু ফ্রি ফায়ারের নতুন যে অ্যানিভার্সারি ইভেন্ট আসবে সেই ইভেন্টে কিন্তু কাজ করাতে পারবো। আর সেই ডায়মন্ড দিয়ে আমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড ফ্রিতেও কিন্তু পেয়ে যেতে পারি। তো তোমাদের গাইস ব্ল্যাক ডায়মন্ডের ওপর কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস যদি আপকামিং সময় ব্ল্যাক ডায়মন্ডের কোনো কনফার্ম ইভেন্ট আমি জানতে পারি তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তাছাড়া গাইস তোমাদেরকে বলে দিই, গাইনা কিন্তু একটা নতুন ইমোট তৈরি করেছে, যেটা কিন্তু গেমের ফাইলের ভেতরে অ্যাড করেছে। তো ইমোটটা কি তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে হাফ টাইম চিলিং বলে এই যে গাইস একটা ইমোট দেখতে পাচ্ছ। যেরকম গাইস অনেক সময় আমরা ফুটবল খেলার পর হাফ টাইমে যখন এরকম রেস্ট নিই তখন গাইস কিন্তু এরকম টাইপের বসে থাকি। তো সেই থিমের ওপর কিন্তু গাড়িনা এই ইমোটটা তৈরি করেছে। আর গাইস এই ইমোটটা কিন্তু একদমই নতুন, আর আপকামিং সময় এই ইমোটটা তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।